Hello aspirants, welcome to Clever Mind Academy. আজকে আমি তোমাদের যে অঙ্কটা নিয়ে এসেছি সে অঙ্কগুলো যে কোনো চাকরির পরীক্ষায় প্রায় আসে। তো আজকে এই অঙ্কটা আমি তোমাদের খুব সহজভাবে আজকে শেখাবো। সবাই দেখো, একটি জিনিস 600 টাকায় বিক্রি করে 20% লাভ হয়। আচ্ছা, 20% মানে কি? 100 টাকায় 20 টাকা লাভ হয়, তাই তো? কারণ কোনো একটা জিনিস 100 টাকায় কিনেছিল, 20 টাকা লাভ হয়েছে, মানে বিক্রি করেছে কত? 120 টাকায়। ঠিক আছে, 100 টাকায় কিনেছিল, 120 টাকায় বিক্রি করেছে, তাহলে 20 টাকা তার লাভ হয়েছে। এটাই হচ্ছে 20%, যেহেতু এখানে লাভ হয়েছে। তাহলে কোনো একটা জিনিস 600 টাকায় কিনেছিল, 20% লাভ করেছে। আচ্ছা, কেনা দাম যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। তাহলে এখানে কি বলেছে? একটা জিনিস এত টাকায় বিক্রি করেছে, তাহলে এখানে কি দেওয়া আছে? বিক্রয় মূল্য, যেটাকে আমরা সেলিং প্রাইস বলে থাকি। তাহলে বিক্রয় মূল্য কত? 600 টাকা। তাহলে বিক্রয় মূল্য সমান সমান এখানে কি বলেছে? 20% লাভ করেছে। কার উপর? আমাদের লাভটা কার উপর হয়? ক্রয় মূল্যের উপর। তাহলে ক্রয় মূল্য বা যেটাকে আমরা সিপি বলি, কস্ট প্রাইস, ইন্টু কত পার্সেন্ট লাভ করেছে? 20%। তার মানে 100 টাকায় কিনেছিল, 120 টাকায় কি করেছে? বিক্রি করেছে। তাই আমরা 120/100 লিখবো। তাহলে আমাদের কি বার করতে হবে? বিক্রয় মূল্য বার করতে হবে, ক্রয় মূল্য বার করতে হবে। কারণ আমাদের ক্রয় মূল্য কত সেটা বার করতে বলেছে। বিক্রয় মূল্য দেওয়া আছে কত? 600। তাহলে সেখানে আমরা 600 বসালাম, ক্রয় মূল্যটা আমরা রেখে দিলাম, ইন্টু 120/100। তাহলে আমরা সবাই জানি এখানে কিছু না থাকলে নিচে এক থাকে, তো উপর উপরে কাটাকাটি করা যায়। তাহলে এটা কাটলাম, তাহলে কত হলো? 12 পাঁচে 60 হয়ে গেল। তাহলে এদিকে কত থাকলো? 5/1, আর এদিকে ক্রয় মূল্য ইন্টু 1/100। তাহলে আমরা কি করব? ক্রয় মূল্যটাকে এদিকে নিয়ে আসবো, তাহলে এটা কি হয়ে যাবে? কোনাকুনি গুণ হয়ে যায়। তাহলে ক্রয় মূল্য কত হলো? 5 একে 500, 500 টাকা। তাহলে জিনিসটা কিনেছিল কত টাকায়? 500 টাকায়। আচ্ছা, এটাকে যদি আমরা সহজভাবে সাজাই তাহলে কিরকম দাঁড়াবে? ধরো, যেমন ধরো এখান থেকেই, তাহলে শর্ট ট্রিক্স কিভাবে বার করবো? এখানে ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত হয়েছে আমাদের? 600 টাকা। সে বিক্রয় মূল্যটাকে আমরা লিখে নেব। আমাদের যেটা লাভ হয়েছে, কত লাভ হয়েছে?
মানে 600 টাকা আমরা লিখলাম, যেটা বিক্রয় মূল্য এখানে দেওয়া আছে। লাভ কত হয়েছে? 100 টাকায় 20 টাকা লাভ হয়েছে। যদি লস হতো তাহলে বিয়োগ করতাম, লাভ হয়েছে তাই কি করলাম? যোগ করলাম, গুণ 100, কারণ আমরা শতকরায় লাভ হয়েছে। তাহলে কত হলো? 600 ডিভাইডেড বাই 120 ইন্টু 100। তাহলে 0 0 কাটলো, 12 পাচ্ছে 60, 100 পাচ্ছে 500। তাহলে এটাকে আমরা শর্ট ট্রিক্স বলি, কিন্তু আমাদের তার আগে এই কনসেপ্টটা কি করতে হবে, জানতে হবে যে কি করে হলো। কারণ এখানে কি বললাম, বিক্রয় মূল্য কোথায় বিক্রি করে এই টাকায়, তার মানে বিক্রয় মূল্য সমান সমান কি বলেছে, এত পার্সেন্ট লাভ করে। তাহলে লাভটা কিসের উপর হয়? লাভ বা ক্ষতি সবসময় কেনা দামের উপর হয়। কেনা দাম মানে ক্রয় মূল্য, ক্রয় মূল্যের উপর লাভ করেছে কত টাকা? 100 টাকায় 120 টাকা। তাহলে এটা আমরা প্রথমে সাজিয়ে নিলাম, যেটাকে আমরা শর্তানুসারে হিসেবে লিখি। তাহলে বিক্রয় মূল্য দেওয়া ছিল সেটা এখানে বসালাম, ক্রয় মূল্য জানতাম ওটা থেকে গেল, ইন্টু এটা থাকলো। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি বা সমাধান করার পরে আমরা কত পেলাম? 500 টাকা। এটা এখানে শর্ট ট্রিক্স। শর্ট ট্রিক্সটা কি, যে যেটা দেওয়া থাকবে বিক্রয় মূল্য সেটাকে লিখবো এবং যেটা লাভ হবে সেটা এখানে লিখবো ইন্টু 100। ঠিক আছে, তাহলে বিক্রয় মূল্য দেওয়া ছিল 600, তার সাথে 100, 100 টাকায় 20 টাকা লাভ করে তো 100 যোগ 20 ইন্টু 100, এটাকে কাটাকাটি করার পরে এখানে কত বেরোবে? 500। তার মানে জিনিসটির ক্রয় মূল্য কত ছিল? 500 টাকা। কে কে বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাও। এই ধরনের আরো ভিডিও পেতে পেজটিকে অবশ্যই ফলো করে রাখো। এর পরবর্তীতে তোমরা কোন টপিকের উপর ভিডিও চাইছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নাও।